শেষ করা হয়। এদিন হাসপাতালে উপস্থিত ছিলেন সাজ্জাক আলমের স্ত্রী আফরোজা খাতুন, পাশাপাশি উপস্থিত ছিলেন সাজ্জাক আলমের বোনজামাই তফিজুল হক। সাজ্জাক আলমের স্ত্রী আফরোজা খাতুন বলেন, অনেকদিন থেকে স্বামীর সাথে তার দেখা হয়নি, তার কাছে সাজ্জাক থাকতো না, ঘটনার বিষয়ে তিনি জানতেন না। ঘটনার কথা শুনে তিনি এখানে এসেছেন। তিনি জেনেছেন পুলিশকে গুলি করেছিল সাজ্জাক, আর সে কারণে পুলিশের এনকাউন্টারে সাজ্জাকের মৃত্যু হয়েছে। অন্যদিকে সাজ্জাকের বোনজামাই তফিজুল হক জানিয়েছেন, 1.5 বছর হলো তফিজুল হকের বিয়ে হয়েছে, সে কারণে সাজ্জাককে খুব একটা ভালোভাবে তিনি চিনতেন না। তবে যেভাবে পুলিশকে গুলি করা হয়েছে সেই অনুযায়ী পুলিশ ঠিক কাজ করেছে। ES news, Raiganj.
দাদা, আপনার নাম?
তফিজুল হক।
সাজ্জাক কে হয়?
সাজ্জাক কে হয়?
আমার শালা হবে।
তো কেমন ছিলেন উনি?
সে তো আমি তো দেখিনি, আমার তো 1.5 বছর বিয়ে হওয়া হলো। আমি মানে কি যে বাড়িতে ছিলাম, পুছতাছ করার জন্য নিয়ে গেছিলো। ওখানে নিয়ে যেয়ে বলছে কি সাজ্জাক কে হবে? আমি বলছি আমার শালা হবে। ওখানে গেল, পুছতাছ করলো, এরকম এরকম ওখানে থানাতে যেয়ে শুনছি যে বলে সাজ্জাক পালিয়ে গেছে। তার জন্য মানে কি যে ওকে ধরার জন্য মানে পুলিশ লাগিয়েছিল। ওনাকে পরে বললো, যখন থানায় নিয়ে আসা হলো তখন বললো যে সাজ্জাক পুলিশকে গুলি মেরে পালিয়ে গেছে।
তবে কালকে কি ঘটনা হয়েছে শুনছেন?
কালকে ঘটনা হয়েছে, আমরা ওই নিউজে দেখেছিলাম যে সাজ্জাক বলে ধরা পড়েছে, তো ওকে শুট করে দেওয়া হয়েছে।
আপনাদের কোনো এমনি অভিযোগ আছে যে সাজ্জাককে গুলি করলো?
না, আমি তো আজ তক আমি ওকে দেখিনি।
না, আপনার কি মনে হয় যে সাজ্জাককে গুলি করাটা কি ঠিক হয়েছে না ভুল?
হ্যাঁ, লোকের হিসাবে তো ঠিকই আছে যে না, হত্যা করেছিল, গুলি মেরেছিল, অপরাধী করেছিল, তার জন্য না ওকে এরকম করেছে।
পুলিশ কাস্টাডি থেকে বেরিয়ে গেছিল।
হুম।
কি আপনার নাম? আপনার নাম?
আফরোজা। আফরোজা।
সাজ্জাক কে হয় আপনার?
বর হয়।
কিভাবে ঘটনা হয়েছে জানেন? কি ঘটনা জানেন না?
আপনাদের সঙ্গে কতদিন ধরে দেখা নেই?
মেলা দিন থেকে দেখা নাই।
কি বলে বেরিয়েছিল?
ও আমার কাছে থাকতো না।
ওই যে এর আগে ঘটনা ঘটেছিল, ঘটিয়েছিল, আপনি জানতেন?
ওটা না, আমি জানি না।
এই যে গতকালকে যে ঘটনা হয়েছে আপনি জানেন?
না, জানি না।
এখানে কেন এসেছেন?
এটা শুনলাম আমি এখন।
কি শুনলেন?
কি শুনলেন? কি শুনলেন?
এটা মারাটা।
কিভাবে মারা যায় কিছু শুনছেন?
কি শুনেছেন?
কি ঘটনাটা হয়েছে কিছু শুনছেন?
শুনছি যে পুলিশকে মারে দিয়েছে।
তারপরে?
তারপর কি হয়েছে?
আপনার ভয় নেই, আপনি বলতে পারেন।
কে কেন মারলো আপনি জানেন?
আমি এটা জানছি যে ওই পুলিশকে মারা দিয়েছে, ওই জন্য ওকে মারছে। আমি এটা জানছি।
আপনার কোনো অভিযোগ আছে, পুলিশ আচমকা এইভাবে কেন মারল? আপনার বাড়ি কোথায়?
ছোট সব।
আপনার নামটা আরেকবার বলুন তো।
আফরোজা খাতুন।
আর যে আছে, এটা কি হয় আপনার স্বামী?
হ্যাঁ।
ঠিক।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paed OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। আজ রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঞ্জিপাড়া গুলিকাণ্ডের মূল মাস্টার মাইন্ড এনকাউন্টারে মৃত সাজ্জাক আলমের মৃতদেহের ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হল। ময়নাতদন্তের প্রক্রিয়া এদিন ভিডিওগ্রাফির মাধ্যমে শেষ করা হয়। এদিন হাসপাতালে উপস্থিত ছিলেন সাজ্জাক আলমের স্ত্রী আফরোজা খাতুন, পাশাপাশি উপস্থিত ছিলেন সাজ্জাক আলমের বোনজামাই তফিজুল হক। সাজ্জাক আলমের স্ত্রী আফরোজা খাতুন বলেন, অনেকদিন থেকে স্বামীর সাথে তার দেখা হয়নি, তার কাছে সাজ্জাক থাকতো না, ঘটনার বিষয়ে তিনি জানতেন না। ঘটনার কথা শুনে তিনি এখানে এসেছেন। তিনি জেনেছেন পুলিশকে গুলি করেছিল সাজ্জাক, আর সে কারণে পুলিশের এনকাউন্টারে সাজ্জাকের মৃত্যু হয়েছে। অন্যদিকে সাজ্জাকের বোনজামাই তফিজুল হক জানিয়েছেন, দেড় বছর হলো তফিজুল হকের বিয়ে হয়েছে, সে কারণে সাজ্জাককে খুব একটা ভালোভাবে তিনি চিনতেন না। তবে যেভাবে পুলিশকে গুলি করা হয়েছে সেই অনুযায়ী পুলিশ ঠিক কাজ করেছে। ES news, Raiganj.
দাদা, আপনার নাম?
তফিজুল হক।
সাজ্জাক কে হয়?
সাজ্জাক কে?
আমার শালা হবে।
তো কেমন ছিলেন উনি?
সে তো আমি তো দেখিনি, আমার তো দেড় বছর বিয়ে হওয়া হলো। আমি মানে কি যে বাড়িতে ছিলাম, পুছতাছ করার জন্য নিয়ে গেছিলো। ওখানে নিয়ে যেয়ে বলছে কি সাজ্জাক কে হবে? আমি বলছি আমার শালা হবে। ওখানে গেল, পুছতাছ করলো, এরকম এরকম। ওখানে থানাতে যেয়ে শুনছি যে বলে সাজ্জাক পালিয়ে গেছে।
তার জন্য মানে কি যে ওকে ধরার জন্য মানে পুলিশ লাগিয়েছিল। আমরাকে পরে বললো, যখন থানায় নিয়ে আসা হলো তখন বললো যে সাজ্জাক পুলিশকে গুলি মেরে পালিয়ে গেছে।
তবে কালকে কি ঘটনা হয়েছে শুনছেন?
কালকে ঘটনা হয়েছে, আমরা ওই নিউজে দেখেছিলাম যে সাজ্জাক বলে ধরা পড়েছে, তো ওকে শুট করে দেওয়া হয়েছে।
আপনাদের কোনো এমনি অভিযোগ আছে যে সাজ্জাককে গুলি করলো?
না, আমি তো আজ তক আমি ওকে দেখিনি।
না, আপনার কি মনে হয় যে সাজ্জাককে গুলি করাটা কি ঠিক হয়েছে না ভুল?
না, লোকের হিসাবে তো ঠিকই আছে যে না, হত্যা করেছিল, গুলি মেরেছিল, অপরাধী করেছিল, তার জন্য না ওকে এরকম করেছে।
পুলিশ কাস্টাডি থেকে বেরিয়ে গেছিল।
হুম।
কি আপনার নাম? আপনার নাম?
আফরোজা। আফরোজা।
সাজ্জাক কে হয় আপনার?
বর হয়।
কিভাবে ঘটনা হয়েছে জানেন? কি ঘটনা জানেন না?
আপনাদের সঙ্গে কতদিন ধরে দেখা নেই?
মেলা দিন থেকে দেখা নাই।
কি বলে বেরিয়েছিল?
ও আমার কাছে থাকতো না।
ওই যে এর আগে ঘটনা ঘটিয়েছিল আপনি জানতেন?
ওটা না, আমি জানি না।
এই যে গতকালকে যে ঘটনা হয়েছে আপনি জানেন?
না, জানি না।
এখানে কেন এসেছেন?
এটা শুনলাম আমি এখন।
কি শুনলেন?
কি শুনলেন? কি শুনলেন?
এটা মারাটা।
কিভাবে মারা যায় কিছু শুনছেন?
কি শুনেছেন?
কি ঘটনাটা হয়েছে কিছু শুনছেন?
শুনছি যে পুলিশকে মারা দিয়েছে।
তারপরে তারপরে কি হয়েছে?
আপনার ভয় নেই, আপনি বলতে পারেন।
কে কেন মারলো আপনি জানেন?
আমি এটা জানছি যে ও পুলিশকে মারা দিয়েছে, ওই জন্য ওকে মারছে। আমি এটা জানছি।
আপনার কোনো অভিযোগ আছে পুলিশ আচমকা এইভাবে কেন মারল? আপনার বাড়ি কোথায়?
ছোট সব।
আপনার নামটা আরেকবার বলুন তো।
আফরোজা খাতুন।
আর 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 যে আছে এটা কি হয় আপনার স্বামী?
হ্যাঁ।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।